মিষ্টি তো অনেক ধরনের খেয়েছেন, তবে এই কামরাঙ্গা মিষ্টি একবার বানিয়ে খেয়ে দেখুন, মুখে লেগে থাকার মতো এই মিষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন নিয়ে এসেছি কামরাঙ্গা মিষ্টি, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত মজাদার, এত সুস্বাদু হয়। তো দেখুন আমি কিভাবে এই কামরাঙ্গা মিষ্টিটা তৈরি করছি। তার জন্য নিয়েছি আমি ময়দা। আমি 200 গ্রাম ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে বেশি বা কম ব্যবহার করতেও পারেন। তো আমি নিয়েছি 200 গ্রাম ময়দা। আশা করছি আজকের রেসিপি আমার বন্ধুদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর রেসিপিটি পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি এই কামরাঙ্গাটা কিভাবে তৈরি করছি। আর খুব সহজভাবেই আমি এটা দেখিয়ে দিব। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। একটু মিক্স করে নিচ্ছি সব মিশ্রণগুলো। এখন দিয়ে দিব তেল। সাদা তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন। একটু বড় সাইজের চামচে 1 চামচ তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ভালো করে একটু ময়ান করে নিব। ময়ান করার পর আমি এটাকে মাখিয়ে নেব। তো একটু ভালো করে আমি ময়ান করে নিচ্ছি। তার মধ্যে বলে দিচ্ছি, রেসিপির কোনো অংশ ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে নোটিফিকেশান অন হয়ে যাবে। যখনই আমি নতুন নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনাদের সামনে চলে আসবে। যারাই আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন কেউ আমার চ্যানেলটিকে ভিজিট করে থাকেন তাহলে আমাকে একটা কমেন্ট দিয়ে যাবেন, যাতে সেই কমেন্ট ধরে আপনাদের আইডি থেকে ঘুরে আসতে পারি। যারাই ভিডিওটি দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much. আর ভিডিওটি পুরো দেখবেন আর একটা লাইক দিয়ে যাবেন। দেখুন আমি কথা বলতে বলতে আটাটা ময়ান করে নিয়েছি। নেওয়ার পর আমি এর মধ্যে নর্মাল পানি ব্যবহার করছি। নর্মাল পানি দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নেব। একটু শক্ত ডো আমি তৈরি করে নিচ্ছি। তো আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে আবারও অল্প একটু পরিমাণ সাদা তেল দিয়ে একটু রেখে দিব। আধা ঘন্টা মতো আমি রেস্টে রাখবো। দেখুন আমি ভালো করে একটু হাতে করে মাখিয়ে রেখে দিব।
এই কামরাঙ্গা মিষ্টিটা আমি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। যতটা জটিল মনে হচ্ছে কিন্তু সেরকম জটিল না। তো আমি একটা ঢাকনা নিয়েছি আর ছোট ছোট দুটো রুটি বানিয়ে নিয়েছি। তো এই ঢাকনা দিয়েই আমি ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিতে হবে আর খুবই সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আগেও এই কামরাঙ্গা মিষ্টির ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেটা একটু জটিল ছিল, কিন্তু এটা খুবই সহজভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো আমি ছোট ছোট করে সেভ করে একটা ঢাকনা দিয়ে কেটে নিলাম। সবগুলো আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি কামরাঙ্গাগুলো তৈরি করব। বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা থাকলে খুবই আনন্দ করে এই মিষ্টিটা তৈরি করলে খাবে, সবাই আনন্দ করে খেতে চাইবে। তো বাড়িতে একবার হলেও ট্রাই করুন, সবাই কিন্তু অনেক আনন্দ পাবে। তো দেখুন আমি কিভাবে এবার কামরাঙ্গাটা তৈরি করছি। এখন আমি এইগুলোর মধ্যে একটা একটা করে নিয়ে এর মধ্যে আমি অল্প একটু তেল লাগাচ্ছি। তারপর আমি এর মধ্যে একটু ময়দা লাগিয়ে নিচ্ছি যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। তো তারপর আবারও একটা চাপিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, সব কিছু বলে বোঝানো যায় না। তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। তো তেলটা লাগানোর পর আমি আবারও ময়দা ছড়িয়ে এইভাবে তিনটে করে রুটি এর মধ্যে দিয়ে দিব। দেওয়ার পর একটু আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এটা তৈরি করছি। তারপর আমি একটা কাঠি নিয়েছি, কাঠিটা নিয়ে মাঝ বরাবর আমি কাঠিটা নিয়ে একটু চিপে দিব, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। তো এইভাবে আমি একটু চিপে নিচ্ছি, নেওয়ার পর দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু একদম উঠে চলে আসছে। ঠিক এইভাবেই করে আমি সবগুলো তৈরি করে নেব। তেলে ছাড়বো তখন আবার আপনাদেরকে দেখিয়ে দিব যে কি করতে হবে। তো এইভাবে সবগুলো আমি করে নিব। আর দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখুন, তাহলে ঠিক মতন আপনারাও করতে পারবেন। তো কামরাঙা মিষ্টিটা তৈরি করতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে। তো দেখুন আমি এভাবে করে নিচ্ছি।
এই মিষ্টি অনেক মজার হয়, একবার হলেও বাড়িতে ট্রাই করুন। দেখুন আমি সাদা তেল গরম করতে বসিয়েছিলাম, দুটো ভাজাও হয়ে গেছে। এখন আমি আবারও ভাজিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ঠিক ভাজার আগে এইভাবে করে হাত দিয়ে একটু মুখগুলো চিপে দিবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে কামরাঙ্গাগুলো তৈরি হবে। তো আমি কিভাবে দেখালাম ঠিক এইভাবেই আপনাদেরকেও করতে হবে। দেখুন আমি আবারও একটা দেখিয়ে দিব। তো এভাবে করে একটু তেলটা গরম করে মুখগুলো এভাবে চিপিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে কামরাঙ্গাগুলো দেখুন কতটা সুন্দরভাবে খুলে খুলে লেয়ারগুলো খুলে গেছে আর ঠিক কামরাঙ্গার শেপ চলে এসেছে। দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর কামরাঙ্গা তৈরি হচ্ছে। এইভাবে করে আমি সব কামরাঙ্গা তৈরি করে নেব। দেখুন কিভাবে করছি আমি সাইডগুলো এভাবে করে মুখগুলো চিপে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কামরাঙ্গা তৈরি হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমি কামরাঙ্গা মিষ্টিটা তৈরি করছি। এখন আমি একটু মিষ্টির রস তৈরি করে নিব। তো দেখুন আমি রসটা তৈরি করি, তার জন্য নিয়েছি 1 কাপ পানি, নিয়ে নিলাম 1 কাপ চিনি দিয়ে আমি রসটা একটু তৈরি করে নিব। আর এদিকে দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে আর দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু রসে না ডুবিয়েও খাওয়া যাবে।
যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা এইভাবেই কিন্তু খেতে পারবেন।
আর যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু মিষ্টির রস করে তারপর দিয়ে দেবেন। তো দেখুন মিষ্টির রসটা একটু গাঢ় করে করেছি আমি। মিষ্টির রসটা আমি আঠা আঠাভাবে করে সবগুলো দিয়ে দিয়েছিলাম। তো দেখুন কতটা সুন্দর, কতটা মজাদার হয়েছে আমার এই কামরাঙ্গা মিষ্টি। আশা করছি দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা মজাদার হবে, খেতে কতটা টেস্টি হবে। সবাই পছন্দ করবে, একবার হলেও ট্রাই করুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।